আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে দারুণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা Reels ভিডিওগুলো সঠিক নিয়মে আপলোড দেবেন। অনেকে আছে কিন্তু একটা ভিডিও সঠিক নিয়মে আপলোড দিতে পারে না, তার জন্য কিন্তু ভিডিওটা ভাইরাল হয় না। সেজন্য বলছি সঠিক নিয়মে আপলোড দেবেন কিভাবে। অনেকজন কিন্তু অনেক জায়গাতে ভিডিও আপলোড দেন, তো আপনারা যে সঠিক নিয়মে যেখান থেকে ভিডিও আপলোড দেবেন সেখান থেকে ভিডিও আপলোড দিতে পারবেন। কিন্তু আপনাদের আমি যে সেটিংটা দেখাবো, এখান থেকে আপনি যদি ভিডিও আপলোড দেন, আপনার ভিডিও যদি এখন ভিউ না হয় কিন্তু পরবর্তী কিন্তু আপনার ভিউজ প্রচুর পরিমাণে আসবে। তো আপনারা সেই সেটিংটা এখনই অন করে রাখেন আর সেখান থেকে আপনারা ভিডিও আপলোড দেন। তো আমার এই মোবাইল স্ক্রিনটা আপনারা লক্ষ্য করেন, মোবাইল স্ক্রিন লক্ষ্য করলে আপনাদের আমি A to Z দেখিয়ে দেবো। তো এখানে দেখেন যে আপনারা কিন্তু এইখান থেকে ভিডিও আপলোড দেন, এই যে প্লাস আইকন, আর কিন্তু এখানে দেখেন যে what on your mind, এখান থেকে ভিডিও আপলোড দেন। কি আপনি এখান থেকে ভিডিও আপলোড দেন? অবশ্যই আপনি এখান থেকে ভিডিও আপলোড দেন। এখান থেকে আপনি কখনোই আর ভিডিও আপলোড দিবেন না। এখানে দেখেন যে প্লাস আইকনে আছে, জাস্ট আমি দেখাচ্ছি। এখানে দেখেন যে কতগুলো অপশন আছে, এই সব জায়গাতে ভিডিও আপলোড দেওয়া যায়। Reels ক্ষেত্রে কিন্তু এখান থেকে ভিডিও আপলোড দেওয়া যায়। তো এখানে দেখেন যে রিলসের পরে ক্লিক কিন্তু এখান থেকে Reels ভিডিও আপলোড দেওয়া যাবে। তারপরে এখানে দেখেন যে আরেকটি অপশন আছে, এখান থেকে কিন্তু Reels ভিডিও আপলোড দেওয়া যায়। এখানে আপনি যদি যান, তারপরে এখানে দেখবেন যে আপনার এখানে দেওয়া আছে যে ফটো এবং ভিডিও, এখান থেকে কিন্তু আপনি এটা আপলোড দিতে পারবেন। তো আপনি যেটা আপনাদের আমি যেটা দেখাবো সেটা এখান থেকে আপনার ভিডিও আপলোড দেওয়া লাগবে না। আপনার জাস্ট আমি সঠিক নিয়মে কোনখান থেকে ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আপনি সেইখান থেকে ভিডিও আপলোড দিবেন। তো আমি চলে যাব আমার প্রোফাইলে। এখানে দেখেন যে আমার প্রোফাইল দেওয়া আছে। তো জাস্ট আপনারাও আপনাদের সেমভাবে আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো এখানে আমি চলে গেলাম আমার প্রোফাইলে। যার পরে এখানে দেখেন যে দেওয়া আছে যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি জাস্ট আপনার এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। তো এখান থেকে আমি চলে গেলাম আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে দেখেন যে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখবেন যে আপনার দুটি অপশন আছে, একটা আছে সাপোর্ট এবং দ্বিতীয় নম্বর আছে টুলস। আপনি এখান থেকে কি করবেন, আপনার টুলসে ক্লিক করবেন। আমি টুলসে ক্লিক করলাম। তারপরে এখান থেকে স্ক্রল করে চলে যাবেন নিচে। নিচে যাওয়ার পরে এখানে দেখবেন যে দুটি অপশন আছে। এখানে কিন্তু দুই জায়গার থেকে Reels ভিডিও আপলোড দেওয়া যায়। কোনখান থেকে Reels ভিডিও আপলোড দিলে ভিডিও ভিউজ আসবে সেইখান থেকে আপনারা রিলসগুলো আপলোড দেবেন। তো এখানে দেখেন যে প্রথম আছে ইন্সপিরেশন হাব এবং দ্বিতীয় নম্বর আছে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্ট। এখানে কিন্তু দুই জায়গা থেকে রিলসগুলো আপলোড দেওয়া যায়। তো আপনি যেখান থেকে রিলসগুলো আপলোড দিলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে সেখান থেকে আপনি ভিডিও আপলোড দিবেন। তো এখানে দেখেন যে প্রথম একটি অপশন আছে ইন্সপিরেশন হাব, জাস্ট এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে দেখবেন যে নিচে দেওয়া আছে যে স্টার্ট ক্রিয়েশন, স্টার্ট ক্রিয়েটিং, এখান থেকে আপনারা ভিডিও আপলোড দেবেন। এখানে দেখেন যে দেওয়া আছে স্টার্ট ক্রিয়েটিং, জাস্ট এখান থেকে আপনারা এটার পরে ক্লিক করবেন। এটার পরে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার নিচে তিনটি অপশন আছে, স্টোর, রিলস, লাইভ। প্রথমে যে অপশন দেখালাম সেখানে কিন্তু এই অপশনগুলো আছে। তো আপনারা এখান থেকে ভিডিও আপলোড দেবেন কেন আর ওইখান থেকে ভিডিও আপলোড দেবেন কেন? কারণ ওটা কিন্তু সচরাচর চলে না, এটা কিন্তু সব থেকে বেশি চলে। যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু আসলে জানে যে এখান থেকে ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এখান থেকে আপনি চলে যাবেন আপনার রিলসে। রিলসে যাওয়ার পরে এখান থেকে আপনি যে রিলস ভিডিওগুলো আপলোড দিবেন সেটা পরে ক্লিক করবেন। তো এখান থেকে আমার এই রিলস ভিডিওগুলো আমি আপলোড দিব, তার জন্য এখান থেকে আমি রিলসগুলো ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন যে দেওয়া আসছে নেক্সট, এখান থেকে আপনি আপনার এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখেন যে আপনার ডিসক্রিপশন, আপনি ডিসক্রিপশনটা কি দিবেন, আপনার যে ভিডিও রিলেটেড আপনি সেই এটা দিয়ে দেবেন, আপনি যে রিলেটেড ভিডিও আপলোড দিবেন সেটা আপনি দিবেন। তো এখান থেকে দিলাম যে ভিডিওটি অসাধারণ, জাস্ট এখানে আমি দিয়ে এটা কিন্তু আপনি পিন দিয়ে দিলাম। এবার দেওয়ার পর এখানে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এখন বর্তমান কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, এরা কিন্তু একটা ভিডিওতে 10টা 15টা 20টা কিন্তু হ্যাশট্যাগ দেয়। হ্যাশট্যাগ দেওয়ার পরে কিন্তু তার ভিডিও কিন্তু ভাইরাল হয় না এবং তার ভিডিওটা কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তার ভিডিও কিন্তু কখনোই ভাইরাল হবে না, কারণ আপনার যে রিলেটেড ভিডিও আপনি সেটা হ্যাশট্যাগ না দিয়ে আপনি দুনিয়ার হ্যাশট্যাগ এখানে ব্যবহার করছেন। এই ধরনের হ্যাশট্যাগ দিলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তো এখান থেকে আপনি কোন ধরনের হ্যাশট্যাগ দেবেন, এখন বর্তমান ট্রেন্ডিং যে হ্যাশট্যাগুলো আছে সেই হ্যাশট্যাগুলো এখানে দেবেন। এখানে দেখেন যে আমি দিলাম যে রিলস, এখানে আপনারা জাস্ট রিলস, এখানে আমি দিলাম যে রিলস, তারপরে দ্বিতীয় নম্বর দিলাম যে ভাইরাল ভিডিও, এবং তৃতীয় নম্বর দিলাম যে TREN trending reels. এখান থেকে আপনার 4 থেকে 5টা হ্যাশট্যাগ দেবেন, সর্বোচ্চ 4 থেকে 5টা, তার বেশি দেওয়ার আপনার দরকার নাই। তারপর এখানে দেখেন যে নিচে অনেকগুলো অপশন আছে, এখানে আছে যে শিডিউল, অ্যাড পিপল, স্টোরিজ, এই তিনটা আপনাদের আমি আগে দেখাই। প্রথমে আছে শিডিউল অপশন। আপনি যে ভিডিওগুলো আপনি লং ভিডিওগুলো আপনি আপলোড দেন, এটা শিডিউল আকারে কিন্তু আপনার আপলোড হয়। আপনি এখানে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, এখান থেকে আপনি শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড দেবেন। তারপর দেখেন যে দ্বিতীয় নম্বর আছে অ্যাড টু পিপলস, এটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি সঠিক নিয়মে দেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্সটা কিন্তু আপনার এই অ্যাড পিপলে গিয়ে কিন্তু আপনার এটা দেখবে, এটা দেখলে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। আপনার এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য এটা সবথেকে গুরুত্বপূর্ণ। তো জাস্ট এখানে আমি গেলাম, প্রথমে গেলাম পিপল প্রমোট, এখানে আমি গেলাম, দেওয়ার পর দিলাম যে আমার ভিডিও আমার ভিডিও কেমন হলো এটা দিলাম। দেওয়ার পর এখানে দিলাম যে ভালো না, এবং লাস্টে দিলাম যে ভালো ভালো। এখানে দেখেন যে আমি প্রথমে গিয়ে দিলাম আমার ভিডিও কেমন হলো, এবং দ্বিতীয় নম্বরে দিলাম যে ভালো না, এবং তৃতীয় নম্বরে হচ্ছে ভালো। এখানে যে অডিয়েন্সগুলো আছে যারা তাদের ভালো লেগেছে তারা কিন্তু ভালো দিবে অবশ্যই। ভালো দিলে কিন্তু আপনার এটা উপরে ক্লিক করলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্টটা বাড়বে। তারপরে এখান থেকে আমি সেভের পরে ক্লিক করবো। এখানে দেখেন যে দেওয়া আছে যে সেভ, জাস্ট এখান থেকে আমি সেভের পরে ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন যে তৃতীয় নম্বর আছে যে শেয়ার টু স্টোরি। এখানে যদি আপনি এটা যদি অন করে রাখেন তাহলে কিন্তু আপনার এই ফটোটা কি ভিডিওটা আপনার কিন্তু স্টোরিতে চলে যাবে, আর স্টোরিতে চলে কিন্তু আপনার ওটা থেকে এঙ্গেজমেন্ট আসবে। জাস্ট এটা আমি অন করে রাখছি, আমার অন করা আছে। তারপরে তৃতীয় নম্বর আছে দেখেন যে ট্যাগ পিপল, এটা দেওয়ার দরকার নেই। এবং চতুর্থ নম্বরে আছে দেখেন যে লোকেশন, লোকেশনটা আপনার 100% দিতে হবে। আপনি যেখান থেকে আপনি ভিডিওটা আপলোড দিয়েছেন সেখানে লোকেশনটা দিয়ে দিবেন। আমি জাস্ট ঢাকা থেকে দিচ্ছি, সেজন্য আমি ঢাকা দিয়ে দিলাম। জাস্ট আমি ঢাকাতে দিলাম। তারপর দেখেন যে অ্যাড এআই লেভেল, এটা কিন্তু আপনি কখনোই অন করবেন না, এটা এগুলো দেওয়ার দরকার নেই। তারপরে এখানে দেখেন যে একেবারে নিচে দেওয়া আছে যে শিডিউল, সিমোরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন যে দেওয়া আছে আর্ন মানি, আপনার যেহেতু যদি আর্ন মানি থাকে তাহলে এটার পরে ক্লিক করবেন। আমার যেহেতু আর্ন মানি এখনো হয় নাই এখানে আমি দিলাম না। তারপরে এবি টেস্ট, এটা দেওয়ার দরকার নেই। তারপরে শেয়ার টু গ্রুপস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু অনেক মানুষ কি করে, এই শেয়ার টু গ্রুপে নিজের ভিডিও নিজে পোস্ট করে। আপনারা কখনো এটা করবেন না, আপনার নিজের ভিডিও কখনোই আপনি গ্রুপে শেয়ার করবেন না। গ্রুপে শেয়ার করলে আপনার কিন্তু এটা পলিসি আসবে এবং এটা আপনার কিন্তু স্পামিতে পড়ে যাবে। আর সবসময় জিনিস মাথায় রাখবেন, আপনার নিজের ভিডিও কখনোই আপনি শেয়ার করবেন না। সাবজেক্ট গেল। এবং লাস্টে যে সাবজেক্টটা আছে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটা দেখেন যে অ্যাড টু অ্যাড টপিকস, আপনার টপিকসটা কি? আসলে অনেকে মানুষ আছে কিন্তু এগুলো জানে না, এটা না জেনে কিন্তু ভিডিও আপলোড দিয়ে দেয়, সেজন্য কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কম থাকে। তো এখানে দেখেন যে আপনার যেহেতু নিজস্ব ভিডিও, তাহলে আপনি কি করবেন, দেখেন যে ট্যাগ শো, আপনার যেহেতু নিজস্ব ভিডিও সেজন্য আপনি ট্যাগ শো দেবেন। আর চতুর্থ নম্বর দেখেন যে ন্যাচারাল ফটোগ্রাফি, এবং 3 নম্বরে আছে দেখেন যে কনজিউমার টিপস। এখান থেকে আপনি এই তিনটা অপশন আপনি মাস্ট বি দেবেন যদি আপনার নিজস্ব কোনো ভিডিও হয়। আর যদি আপনি মিউজিক ব্যবহার করেন কিংবা আপনি যে ড্যান্স ভিডিও দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে আছে দেখেন যে মিউজিক ভিডিওর জন্য এটা এবং ড্যান্সের জন্য এটা। আপনি যেহেতু নিজস্ব ভিডিও বানাচ্ছেন সেজন্য আপনি এই টেক্সট দেবেন, দেখেন ট্যাগ শো, আর হচ্ছে কনজিউমার টিপস, আর হচ্ছে ন্যাচারাল ফটোগ্রাফি। জাস্ট আপনারা এই তিনটা দেবেন। তিনটা দেওয়ার পরে এখান থেকে দেখেন যে সেভ অপশন আছে, জাস্ট আপনারা এখান থেকে সেভের পরে ক্লিক করবেন।
সেভের পরে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনার সব কিছু কমপ্লিট। এখন এখান থেকে আপনি সেভ করতে পারেন। তারপরে এখান থেকে কিন্তু শেয়ার টু now, just এখান থেকে আপনারা এই শেয়ার টু নাওয়ার পরে ক্লিক করবেন। এখন দেখেন যে আমি এটা শেয়ার টু নাওয়ার পরে ক্লিক করলাম, আমার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। এইভাবে আপনারা ভিডিও আপলোড দিলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আসবেন, একটা কমেন্টস করে আসবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।